পৃথিবী যেন তার নিজের মানচিত্র আবার নতুন করে আঁকছে নিঃশব্দে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই ঘটছে এক বিস্ময়কর পরিবর্তন আফ্রিকার বুকে জন্ম নিচ্ছে এক নতুন মহাসাগর হ্যাঁ এটা কোনো কল্প কাহিনী না বাস্তবেই পৃথিবীর বুকে এমন এক ঘটনা ঘটছে যা বদলে দিবে গোটা ভূগোলের চেহারা আফ্রিকার পূর্বাঞ্চলে যেখানে বিস্তীর্ণ মরুভূমির বুক চিরে তৈরি হয়েছে গভীর ফাটল সেখানে মাটির নিচে এক অবিশ্বাস্য শক্তির জন্ম হচ্ছে ভূগর্ভের প্লেটগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে উত্তপ্ত মেঘমা উতলে উঠছে আর তার ফলেই গঠিত হচ্ছে নতুন এক জলসীমার ভিত্তি কিছু সময় পরেই এ অঞ্চল আর আগের মতো থাকবে না এখানে থাকবে এক বিশাল মহাসমুদ্র সেই সময়টা কতদিন আর কেনই বা ঘটছে এই ঘটনা কেন আফ্রিকা ভেঙে যাচ্ছে কেন একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠছে এই অঞ্চল কিভাবে মাটির নিচে থেকে উঠে আসছে আগুনের স্রোত এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে দেখতে থাকুক সময়টা ছিল দুই সাল পূর্ব আফ্রিকার শান্ত নির্বিচারে বয়ে চলা জীবন কিন্তু হঠাৎ করেই একদিন প্রকৃতি যেন নিজেই নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একের পর এক ভূমিকম্পে কেঁপে ওঠে আফার অঞ্চলের বিস্তীর্ণ ভূমি এক সপ্তাহের মধ্যেই একশো ত্রিশটারও বেশি ভূমিকম্প যেন মাটির নিচে ঘুমিয়ে থাকা কোনো দৈত্য জেগে উঠেছে মানুষের চোখের সামনেই বিশাল বিশাল ফাটল দেখা দেয় আর সেই ফাটলের গভীর থেকে ধীরে ধীরে জেগে ওঠে পৃথিবীর উত্তপ্ত আগুন গলা ম্যাগমা ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পাঁচ এই দিনটাকে বলা হয় এক ভয়ঙ্কর পরিবর্তনের সূচনা লগ্ন হঠাৎই দুম্বু আগ্নেয়গিরির অগ্নপথ শুরু হয় ধোয়া আর গলিত লাফার প্রবাহে আকাশ ঢেকে যায় আর পাশের গ্রামবাসীদের জন্য এটা ছিল এক দুঃস্বপ্নের মতো বহু পরিবার তাদের বাড়ি হারায় অনেককে আবার রাতারাতি নিরাপদ জায়গায় পালিয়ে যেতে হয় মনে হচ্ছিল মাটির নিচে থেকে যেন পৃথিবীর গোপন অগ্নিস্রোত বেরিয়ে আসতে চাইছে কিন্তু বিজ্ঞানীরা জানতেন এটা কোনো সাধারণ ঘটনা না এটা কেবল এক ক্ষণস্থায়ী অগ্নিৎপাদ বা ভূমিকম্পও না এর মানে অনেক গভীর কিছু আফ্রিকার বুকের নিচে এমন কিছু একটা ঘটছে যা হয়তো বদলে দিবে পুরো পৃথিবীর চেহারা কিন্তু এই রহস্যের আসল কারণ কি কেন এমন অস্বাভাবিক ঘটনা ঘটছিল এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পৃথিবীর অভ্যন্তরের এক অবিশ্বাস্য শক্তির মাঝে আফ্রিকার বুকের এই ভয়ঙ্কর পরিবর্তনের আসল কারণ পৃথিবীর গভীরে যেখানে বিশাল শক্তিগুলো এক অদৃশ্য নৃত্যে মেতে আছে ভূমিকম্প আর অগ্নপত্ত কেবল পরের দৃশ্যমান লক্ষণ কিন্তু আসল ঘটনা ঘটছে অনেক গভীরে যেখানে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো একে অপরের থেকে ধীরে ধীরে সরে যেতে চাইছেই নয় এগুলো আসলে ভাসছে গ্লোবাল কনভেনশন কারেন্টের টানে ধীরে ধীরে এগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে আর এই সরে যাওয়ার ফলেই তৈরি হচ্ছে গভীর ফাটল উঠে আসছে আগুন গলা ম্যাগমা আর আফ্রিকার এ অঞ্চলে আছে দুইটা বিশাল টেকটনিক প্লেট সোমালি প্লেট এবং নুবিয়ান প্লেট শতাব্দীর পর শতাব্দী ধরে এই দুইটা প্লেট একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে ধীরে ধীরে তৈরি করছে এক বিশাল ফাটল ফাটল এই পরিচিত ইস্ট আফ্রিকান যা একদিন আফ্রিকাকে দুই ভাগে বিভক্ত করে দিবে এই প্লেট সরার কারণে পৃথিবীর অভ্যন্তরের গলিত শিলা বা ম্যাগমা উপরে উঠে আসছে ঠিক যেন ফুটান্ত পানির বুদবুদের মতো এই উত্তপ্ত ম্যাগমাই পাহাড়ে আগ্নেয়গনি আর ভূমিকম্পের কারণ যখনই কোনো প্লেট সরে যায় তখন এই ফাটল আরও বড় হয় আর সেই সাথে ভূমিকম্প হয় এই রিফর্ট অঞ্চলে প্রতিনিয়ত ভূমিকম্প হচ্ছে যা একদিন মহাসাগরের জন্ম দিবে কিন্তু এই বিশাল পরিবর্তনের ভবিষ্যৎ কি আফ্রিকার মানচিত্র কি সত্যিই বদলে যাবে যা হ্যাঁ যদি প্লেটগুলো এভাবেই সরতে থাকে তবে একসময় এখানকার মাটি একেবারে চিরে যাবে আর সেখানে প্রবাহিত হবে এক বিশাল জলধারা তবে এই পরিবর্তনের ভবিষ্যতে নিয়ে বিজ্ঞানীরা কি বলছেন কত বছরই বা লাগবে এক নতুন মহাসাগরের জন্ম নিতে চলুন সেটা জেনে নেওয়া যাক পৃথিবীর ইতিহাস বলে এমন ঘটনা আগেও ঘটেছে এক সময় পাঞ্জিয়া নামে এক বিশাল মহাদেশ ছিল যা আস্তে আস্তে ভেঙে গিয়ে তৈরি করেছে আজকের পরিচিত সাতটা মহাদেশ এখন সেই একই প্রক্রিয়ায় আবার ঘটছে পূর্ব আফ্রিকায় সোমালি ফ্লেট এবং নুবিয়ান ফ্লেটের ধীরে ধীরে সরে যাওয়ার ফলে একসময় আফ্রিকার অংশ পুরোপুরি আলাদা হয়ে যাবে কিন্তু প্রশ্ন রয়ে যায় কত বছর লাগবে এই পরিবর্তন সম্পূর্ণ হতে বিজ্ঞানীদের মতে এই বিচ্ছেদ রাতারাতি ঘটবে না কয়েক মিলিয়ন বছর সময় লাগে তবে পরিবর্তনের চিহ্ন এখন থেকে স্পষ্ট আফার ডিপ্রেশনের অনেক অংশ ইতিমধ্যেই সমুদ্রের নিচে চলে গেছে যা দেখাচ্ছে কিভাবে ধীরে ধীরে নতুন এক মহাসাগরের জন্ম হচ্ছে ভবিষ্যতে কি ঘটবে বিজ্ঞানীরা বলছেন কয়েক মিলিয়ন বছর পর এই অঞ্চল সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং সেখানে এক বিশাল জল বইতে শুরু করবে আফ্রিকার মানচিত্র বদলে যাবে চিরতরে বর্তমান ইথিওপিয়া কেনিয়া তানজানিয়া এবং সোমালিয়ার একটা বড় অংশ আফ্রিকার মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে এক নতুন দ্বীপের সৃষ্টি হবে ঠিক যেমন আজকের মাদাগাস্কার এক সময়ের আফ্রিকা থেকে আলাদা হয়ে এসেছিল তবে ভয়ের বিষয় হলো আফ্রিকার মানচিত্র বদলে যাওয়ার এই বিশাল পরিবর্তন শুধু ভূগোলকেই নয় পৃথিবীর জীবনযাত্রা ও প্রকৃতিকেও গভীরভাবে প্রভাবিত করবে যখন মাটিতে ফাটল ধরছে ভূমি বিচ্ছিন্ন হচ্ছে তখন সেই পরিবর্তনকে খাপ খাইয়ে নেওয়া মোটেও সহজ হবে না এই অঞ্চলের অনেক শহর গ্রাম এবং কৃষিভিত্তিক জনপথ ধীরে ধীরে বিলীন হয়ে যাবে কারণ এক সময়ে এগুলো সমুদ্রের নিচে তলিয়ে যাবে লক্ষ লক্ষ মানুষকে নতুন স্থানে বসতি করতে হবে যা সামাজিক এবং অর্থনৈতিক এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে কিন্তু ঘটনা এ কি পৃথিবীর ইতিহাসে একেবারে নতুন না মোটেও না পৃথিবীর ইতিহাস বলে এটাই প্রকৃতির নিয়ম যা আজ পূর্ব আফ্রিকায় ঘটছে সেটা আগেও ঘটেছে আগেই বলেছি এক সময় পাঞ্জিয়া নামে এক বিশাল মহাদেশ ছিল যা ধীরে ধীরে ভেঙে তৈরি হয়েছে বর্তমান পৃথিবীর সাতটা মহাদেশ আটলান্টিক মহাসাগরও একসময় ছিল না কিন্তু প্লেটের ধাক্কায় জন্ম নিয়েছিল নতুন সমুদ্র ঠিক পূর্ব আফ্রিকার বুকেও ধাপে ধাপে গড়ে উঠছে এক নতুন জলভূমি কিন্তু প্রশ্ন রয়ে যায় এটা কি কেবলমাত্র পূর্ব আফ্রিকারই গল্প নাকি এমন পরিবর্তন পৃথিবীর আরও কোথাও অপেক্ষা করছে কারণ পৃথিবী কখনো থেমে থাকে না ধ্বংস আর সৃষ্টির এই খেলা চলছে অনন্তকাল ধরে আমরা কেবল এই পরিবর্তনের সাক্ষী আর তাই বলা যায় একদিন বহু বছর পর হয়তো নতুন এক প্রজন্ম দাঁড়িয়ে থাকবে এই নতুন সমুদ্রের তীরে তাকিয়ে দেখবে এক নতুন পৃথিবী থেকে আর পৃথিবীতে রূপান্তরের গল্প